শুধু খালি কাজ করলে হবে, মাঝে মধ্যে তো আপনাদের কথাও চিন্তা করতে হবে। আসসালামু আলাইকুম, আমি ইয়াসিন আল মামুন। তো আজকে আমরা এমন চারটা টপিক নিয়ে কথা বলবো, সেই চারটা টপিক আমাদের জীবনের সবারই প্রয়োজন। এই চারটা টপিক আমাদের যে আমার জীবনে প্রয়োগ করে আজকে আমি এই স্থানে আসতে পেরেছি। তো সেই চারটা টপিক নিয়ে কথা বলবো। সর্বপ্রথম হচ্ছে কনফিডেন্স, আত্মবিশ্বাস। এই কনফিডেন্সটা যদি আমাদের লাইফে না থাকে তাহলে আমরা সামনের পথে এগোতে পারবো না এবং আমরা সামনের পথে ভালো কিছু করতে পারবো না। তো সর্বপ্রথমেই আপনাকে কনফিডেন্স হান্ড্রেড থেকে হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স থাকতে হবে যে আপনি যে কাজটা শুরু করেছেন এই কাজটা শেষ পর্যন্ত না দেখার আগ পর্যন্ত আপনি উঠ উঠবেন না, এটাকে একদম শেষ করে তারপর অন্য কিছু চিন্তা করবেন। দ্বিতীয়ত হচ্ছে চয়েস, পছন্দ করা। আপনি যে কোনো কাজটা শুরু করেন না কেন আপনাকে আগে চয়েসটাকে ঠিক রাখতে হবে। আপনি একজন গ্রাফিক্স ডিজাইনার, আপনি চারিদিক দিয়ে ঘুরছেন, ফাইবারে ঢুকছেন, ফেসবুকে ঢুকছেন, আপওয়ার্কে যাচ্ছেন, কিন্তু কোনো কাজ পাচ্ছেন না। আপনি সর্বপ্রথম আপনাকে ভাবতে হবে যে গ্রাফিক্স ডিজাইনের কাজ শেখার পরে কোন কোন স্থান থেকে ইনকাম করা যায় সেই স্থানগুলো আপনাকে আগে খুঁজে বের করতে হবে। একজন গ্রাফিক্স ডিজাইনার সে তিনটা স্থান থেকে ইনকাম করতে পারবে। সর্বপ্রথমে হচ্ছে আপনার প্রেস প্রিন্টিং, মানে প্রিন্টিং মিডিয়া। আপনি যেমন visiting card print, cash memo print, leaflet print, এইগুলো প্রিন্টের কাজগুলো করে সে ইনকাম করতে পারবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং সম্পর্কে আমরা টোটাল সবাই জানি যে আমরা অনলাইন থেকে একটা ইনকাম করতে পারি। তৃতীয় যে ইনকামের মাধ্যমটা হচ্ছে সেটা হচ্ছে প্যাসিভ ইনকাম। আমরা এটাও জানি যে আমাদের ডিজাইন করা যে ডিজাইনগুলো ভেক্টর রয়েছে সেই ভেক্টরগুলো আমরা বিভিন্ন সাইডে সেল করতে পারি। এখানে যেমন ধরেন আমরা ফ্রি পিকে সেল করতে পারি, শাটার স্টকে সেল করতে পারি, এরকম অনেক সাইটগুলো রয়েছে, সেই সাইটগুলোতে আমরা সেল করতে পারি। এখন কথা হচ্ছে আমরা টপিকে চলে আসি, সেটা হচ্ছে নাম্বার থ্রি। আমাদের জীবনে নাম্বার থ্রি সেটা আছে আপনাকে একটি চ্যালেঞ্জ, একটি অ্যাকশন টেকার হতে হবে। আপনি যাই করেন না কেন, যাই কিছু করেন না কেন, আপনি অ্যাকশন টেকার যতক্ষণ পর্যন্ত না হতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি ভালো কিছু করতে পারবেন না। নাম্বার ফোর সেটা হচ্ছে আপনাকে আপনাকে নিজেকে নিজে পরিবর্তন করতে হবে, কারো আশায় বা কারো অপেক্ষায় থাকলে হবে না। তো অবশ্যই এই ভিডিওটি আপনি দেখেছেন, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।